চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেকের উদ্যোগে ধারাবাহিকভাবে ১,০০০ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে ধারাবাহিক কর্মসূচির প্রথম দিনে বাকলিয়া থানা এলাকায় নিম্ন আয়ের শতাধিক মানুষের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাঁতি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুম, সাবেক যুবদল নেতা আসাদুর রহমান টিপু, মহিলা তাঁতি দল বাকলিয়া থানা সভাপতি শিরিন বেগম, সাধারণ সম্পাদক বকুল, আসমা বেগম, নার্গিস সহ ১৭, ১৮ ও ১৯ নং ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ। বিতরণ অনুষ্ঠানে তাঁতি দল নেতা আব্দুল মালেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া কামনা করে আগামীতে বৃহৎ পরিসরে গরিব দুঃখীর পাশে থেকে সহযোগিতার কথা জানান।
বাকলিয়া থানা তাঁতি দলের পক্ষ থেকে মহিলা, পুরুষ সবাই মিলে, অঙ্গ সংগঠন, ইউনিট কমিটির সবাই মিলে আমরা এই শীত বস্ত্র আজকে থেকে নিয়ে 10-12 দিন যতটুকু পারি, আমাদের সামর্থ্য যতটুকু আছে, ওগুলো শীত বস্ত্র বিতরণ করতেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে লালন করি বিধায় আমরা গরিবের পাশে দাঁড়াচ্ছি এবং খালেদা জিয়ার সুস্থতা কামনা করার জন্য এই কম্বলের শীতবস্ত্র বিতরণ করতেছি। যে আগামী দিনে আমরা যেমন তাঁতি দলের পক্ষ থেকে আরও কিছু ভালো জিনিস দিয়ে আরও এগিয়ে আসতে পারি গরিব দুঃখীর পাশে।
Desk report, Chattogram News.